আসসালামু আলাইকুম দর্শক, আপনি কি বিশ্বাস করেন একটা ছাগল 6 মাসের ব্যবধানে, অর্থাৎ 6 মাসের মধ্যে আপনি 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারেন একটা ছাগলের বাচ্চা থেকে, এবং সেটা যদি হয় 7টা তাহলে কি পরিমাণ ইনকামটা হবে? এই কথা কেন বলছি, কেননা আমাদের ছাগলের খামারে 15 দিনের ব্যবধানে 7টা ছাগলের বাচ্চা হয়েছে। একটা শর্টস ভিডিওতে আপনারা দেখেছিলেন 2টা ছাগলের বাচ্চা, কিন্তু তারপরে আবার মানে এই কয়েকদিনের মধ্যে আরো 5টা হয়েছে, অর্থাৎ 7টা। তো এই 7টা ছাগলের বাচ্চা 6 মাস পরে কত টাকা বিক্রি করা সম্ভব, আর কয়টা ছাগল থেকে এই 7টা হলো, বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আর কি বিষয়টা। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভালো আছেন?
আছি।
আচ্ছা দাদা, কিছুদিন আগে আমরা আসছিলাম, এসে একটা দুটো ছাগলের বাচ্চা হয়েছিল আর কি, ও বাচ্চা দুটার ভিডিও আমরা করছিলাম।
হ্যাঁ।
এরপরে আবার কয়টা বাচ্চা হয়েছে?
আবার এই বকরিটার তিনটে হয়েছে।
3টা।
তিনটে হওয়ার পরে দুদিন পরে এই ছাগলের আবার দুটো হয়েছে।
5টা হলো, মানে 3 আর 2 5।
পাঁচটা। আগে হয়েছে দুটে।
আগে হয়েছে 2টা, 7টা।
হ্যাঁ, এই সাতটা মোট এখন।
এই কোন ছাগল থেকে হয়েছে?
এই ছাগল থেকে দুটো হয়েছে, এই দুটো থেকে একটা একটা করে দুটো হয়েছে।
একটা একটা করে 2টা হয়েছে, তার মানে হচ্ছে 4টা ছাগল থেকে 7টা ছাগলের বাচ্চা।
সাতটা বাচ্চা হয়েছে।
দর্শক, 4টা ছাগল থেকে 7টা ছাগলের বাচ্চা। আর এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি কয়, তোতাপুরি।
তোতাপুরি জাতের, তোতাপুরি জাতের ছাগল। আর দাদা যদি ধরেন এই 7টা বাচ্চা এখন 6 মাস পর যদি বিক্রি করা যায়
6 মাস পর বিক্রি করলে একটা 20 থেকে 15 হাজার টাকা হবে।
15 থেকে 20 হাজার টাকা, মানে আপনার 1 থেকে 1.5 লাখ টাকার উপরে চলে যাবে 6 মাসে।
হ্যাঁ হ্যাঁ যাবে, হ্যাঁ।
দর্শক, এটা কিন্তু একটা জীবন ঘুরিয়ে দেওয়ার মতো একটা চিন্তা ভাবনা। এটা কিন্তু অন্যরকম একটা উদ্যোগ। যদি আপনারা বাড়িতে বসে না থাকে বা আপনার যদি স্বল্প পুঁজিতেও শুরু করতে চান, আপনি কিন্তু এরকম বিভিন্ন জাতের ছাগল নিয়ে আপনার যে ব্যবসায়িক যাত্রা এটা শুরু করতে পারেন। দাদা, এটা যে খাবারের যে তালিকাগুলো থাকে, এটা কি খুব আহামরি খরচ হয় নাকি?
না না, বেশি একটা সীমিত মধ্যে খরচ, বেশি খরচ না।
মানে এটা হচ্ছে ধরেন কয় মাস পরে বাচ্চাটা হলো এই,
বাচ্চাটা 6 মাস পরে হয়েছে।
মানে এটা কি আপনি 6 মাস পর পর বাচ্চা দেয় নাকি?
না, 6 মাস পরে আবার 1 মাস থাকবে, তারপরে আবার গরম হবে, আবার 6 মাস পরে হবে।
ও মানে 1 মাস গরম হতে সময় লাগে, বছরে 2 বার করে।
হ্যাঁ, বছরে 2 বিয়ান পাওয়া যায়। হ্যাঁ, 13 মাসে 2 বিয়ান পাওয়া যায়।
আচ্ছা, আর হচ্ছে আমরা দেখতে পেলাম আমাদের ছাগলের মাশাআল্লাহ প্রোডাকশনও ভালো, যেহেতু একটা থেকে 3টা বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
এটা কি আগের বারও হয়েছিল?
আগের বারও 3টে হয়েছিল এইটা বকরির, আর এটা 2টা হয়েছিল।
দর্শক এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের সামনে প্রমাণ, একটা ছাগল থেকে 3টা বাচ্চা এবং 4টা থেকে মোট 7টা ছাগলের বাচ্চা। এটা যদি আপনারা বিক্রি করেন, এটা কিন্তু মনে করেন আমরা অনায়াসে 1.5 লাখ টাকা 6 মাসে বিক্রি করে ফেলবো। এটা কিন্তু আমাদের পুরোটাই বলতে গেলে প্রফিট, তাই না?
হ্যাঁ,
তো এখন সিদ্ধান্তটা আপনার, এখানে কিন্তু ব্যয়বহুল কোনো খরচও নেই, শুধু আপনার সঠিক পরিচর্যা এবং সঠিক নিয়ম মানতে হবে। তাহলে কিন্তু আপনিও এভাবে ছাগলের খামার করে কিন্তু 6 মাসের ব্যবধানে অর্থাৎ বছরে দুইবার ছাগল বিক্রি করে কিন্তু আপনি এখানে 3 থেকে 3.5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারেন। দর্শক, আমরা শুধু আপনাদের উপায় জানাতে পারবো এবং সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।